ক্ষমা চাইলেন রুহুল কবীর রিজভী। আপনারা জানেন, ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী এবং গণতন্ত্র মঞ্চের মুখ্য আহ্বায়ক ওসমান হাদি গুলিবিদ্ধ হয়। সেই গুলিবিদ্ধের ঘটনায় যে জড়িত দাউদ মাসুদ, তার একটি এআই দিয়ে বানানো ছবি ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদিক কায়েমের সাথে দেখা যায় যে দুজন বসে চা খাচ্ছে। সেই ছবি দেখেই বিএনপির এই সিনিয়র নেতা মন্তব্য করে, ওই ছেলে আগে ছিল আওয়ামী লীগ, এখন ভিপির সাথে চা খায়, এই বিচার তাহলে কে করবে? এমন মন্তব্য এআই দিয়ে বানানো ছবি দেখে করার ফলে বিভিন্ন মহলে যখন গুঞ্জন উঠে তখন তিনি দুঃখ প্রকাশ করেন। চলুন ভিডিওটি আগে দেখে নেই, সেই ভিডিওতে কি বলেছে সে।
নেতা আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিপি, কি নাম, সাদেক কাইয়ুম, সাদেক কাইয়ুমের সাথে একই টেবিলে চা খাচ্ছে। এখন এর বিচার কে করবে?
এখানে যে ছবিটি আপনারা দেখতেছেন, এই ছবিটি আসলে মূলত এআই দিয়ে বানানো ছবি। এই ছবিটি দেখে কিন্তু রুহুল কবীর রিজভী সেই মন্তব্য করেছে এবং তিনি পরে তার দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেন যে আরটিভির লোগো ব্যবহার করে এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের একটি বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে যায় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদিক কায়েমের সাথে চা খাওয়ার একটি ছবি ছড়িয়ে পড়লে সেটা দেখে রুহুল কবীর রিজভী এইসব মন্তব্য করে। কিন্তু পরবর্তীতে সোশ্যাল মিডিয়া, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম, ইউটিউব, ফেসবুক বিভিন্ন জায়গায় এই ছবি ভাইরাল হলে এবং রুহুল কবীর রিজভীর বক্তব্য ভাইরাল হলে বিশ্লেষণ করে দেখা যায় এই ছবি এআই দিয়ে বানানো একটি ছবি, যার ফলে বিভিন্ন তথ্য বিশ্লেষণ করে দলের সাথে পরামর্শক্রমে তিনি দুঃখ প্রকাশ করে এবং ক্ষমা প্রার্থনা করে। এই এই এর এই পরিপ্রেক্ষিতে কিন্তু রুহুল কবীর রিজভী প্রশংসায় একদিকে যেমন ভাসছে, অন্যদিকে কিন্তু সমালোচনার মুখেও পড়ে গেছে। আপনাদের জানিয়ে রাখি যে এই ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী গণতন্ত্র মঞ্চের মুখ্য সমন্বয়ক ওসমান হাদিকে যে গুলি করেছে তার নাম দাউদ মাসুদ। সে ঢাকা মোহাম্মদপুর আদাবর থানার একজন সক্রিয় ছাত্রলীগের কর্মী, জাহাঙ্গীর কবির নানকের একজন ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত ছিল। সে ওসমান হাদির সাথে জড়িত হয়ে কিছুদিন তার সাথে প্রচারণা, নির্বাচনী প্রচারণায় নেমে তাকে সুযোগ বুঝে কিন্তু গুলি করে দিয়েছে, মাথার এক পাশ দিয়ে অন্য পাশ দিয়ে বের করে দিয়েছে। এই ঘটনায় কিন্তু এআই দিয়ে একটি বানানো ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, সেখান থেকেই কিন্তু এই আমাদের সিনিয়র নেতা বিএনপির উনি কিন্তু এই মন্তব্যটি করে। পরবর্তীতে কিন্তু তিনি দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়ে নেয়। এটাই হলো একজন রাজনীতিবিদের আসল চরিত্র বা রহস্য। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন।